বর্তমানে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম চালু করার জন্য বিভিন্ন ব্যাংক বিভিন্ন অফার করছে। কিছু কিছু ব্যাংক দিচ্ছে চার বছরে ডাবল স্কিম, পাঁচ বছরে পাঁচ বছর ছয় মাস, ছয় বছর, দশ বছর এবং পনেরো বছর মেয়াদকাল পর্যন্ত এই ডাবল স্কিমের মেয়াদকাল রয়েছে। বর্তমানে ব্যাংক ভেদে ভিন্ন হয়ে থাকে। সবগুলো থেকে ইস্টার্ন ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিম তার একটু ভিন্নতা রয়েছে, তাই এই ডাবল স্কিম নিয়ে আলাদা করে ভিডিও নিয়ে আসলাম, কারণ এখানে দুটো সিস্টেমে আপনারা ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম করতে পারবেন, যেটা রিচার্জ করে দেখা হয়েছে সম্পূর্ণ ব্যাংকগুলো থেকে একটি ডিপোজিট স্কিম। আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন, সর্বনিম্ন চার বছরে আপনার টাকা দ্বিগুণ ফেরত দিবে ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে। সরাসরি ইস্টার্ন ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে দেখলাম ইস্টার্ন ব্যাংকের যে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম, এখানে মূলত দুটা মেয়াদকাল রয়েছে। একটি হচ্ছে চার বছরের জন্য করতে পারবেন, অপরটি হচ্ছে ছয় বছর মেয়াদকাল। চার বছরের মেয়াদে যদি আপনি ডাবল পেতে চান, তাহলে এখানের যে জমার পরিমাণ, ইস্টার্ন ব্যাংকের ডাবল স্কিম চালু করতে চান, সর্বনিম্ন আপনাকে পাঁচ লক্ষ টাকা সর্বপ্রথমে জমা রাখতে হবে। পাঁচ লক্ষ টাকার পরেও আপনাকে প্রতি মাসে একটি অ্যামাউন্ট জমা করতে হবে। আপনি যদি চার বছর মেয়াদকাল শেষে এই পাঁচ লক্ষ টাকার পরিবর্তে দশ লক্ষ টাকা পেতে চান, চার বছর পর্যন্ত আবার আপনাকে চার হাজার চারশো টাকা করে কিস্তি প্রদান করতে হবে। তারপরেই মেয়াদকাল শেষে আপনাকে দশ লক্ষ টাকা প্রদান করা হবে। আমরা ক্যালকুলেশনটাও একটু দেখে নেব কত টাকা মূল টাকা হয় এবং আপনাদেরকে কত টাকা লাভ দিচ্ছে। চার বছর পর্যন্ত এভাবেই চালান, চার বারো আটচল্লিশ মাস আপনাকে চালাইতে হবে। তাহলে দুই লক্ষ এগারো হাজার দুইশো টাকা আপনি মূল টাকা জমা করবেন কিস্তির মাধ্যমে, এবং সাথে আপনি আরও পাঁচ লক্ষ টাকা এখানে জমা করবেন। পাঁচ লক্ষ টাকা সহ সর্বমোট আপনার টাকা হবে সাত লক্ষ এগারো হাজার দুইশো টাকা। কিন্তু আপনাকে মেয়াদকাল শেষে চার বছর শেষে আপনাকে প্রদান করা হচ্ছে দশ লক্ষ টাকা। তাহলে আপনি টোটাল লাভ পাবেন দুই লক্ষ অষ্টআশি হাজার আটশো টাকা। তবে এখান থেকে কিছু ট্যাক্স কর্তন করা হবে। তিন দিলে দশ পার্সেন্ট, তিন দিতে না পারলে পনেরো পার্সেন্ট ভ্যাট হিসেবে কেটে নেওয়া হবে। একই নিয়মে আপনি যদি ছয় বছরে দ্বিগুণ টাকা পেতে চান, তাহলে সেম পাঁচ লক্ষ টাকায় প্রথম আমানত হিসেবে আপনাকে জমা করতে হবে। প্রতি মাসে আপনাকে ছয় বছর পর্যন্ত এক হাজার টাকা করে জমা রাখতে হবে। তাহলে ছয় বছর পর্যন্ত আপনি কিস্তি হিসেবে জমা রাখলে মূল টাকা হবে বাহাত্তর হাজার টাকা এবং সাথে হচ্ছে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ বাহাত্তর হাজার টাকা আপনাকে সর্বমোট আপনি এখানে জমা করবেন। পাঁচ লক্ষ বাহাত্তর হাজার টাকার সাথে আপনাকে যদি দশ লক্ষ টাকা প্রদান করা হয়, তাহলে সর্বমোট আপনাকে লাভ প্রদান করা হবে চার লক্ষ আঠাশ হাজার টাকা বছর মেয়াদকাল শেষে। এটাই হচ্ছে মূলত ইস্টার্ন ব্যাংকের ডাবল ডিপোজিট স্কিম। তবে এই নিয়মটা খুবই অত্যাধুনিক এবং খুবই ইউনিক একটা নিয়ম। আপনারা এই নিয়মে যদি এই নিয়মে যদি ডাবল স্কিম চালু করেন, নিশ্চিন্তে ভালোই প্রফিট পাচ্ছেন ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে। তো বাকি আরও অসংখ্য ব্যাংকে স্কিম রয়েছে, কোন ব্যাংকের ডাবল স্কিম সম্পর্কে জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।